আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও উপস্থিত হয়েছি Baro Chader Amol এই অনুষ্ঠান নিয়ে। ইনশাআল্লাহ তাআলা আজকেও আমরা আরেকটি বিষয় নিয়ে আলোচনা শ্রবণ করব। আসুন এর আগে আমরা দুরুদে পাকের ফজিলত শ্রবণ করে নেই। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা তোমাদের মজলিসগুলোকে আমার উপর দুরুদে পাক পাঠ করে সজ্জিত করো, কেননা তোমাদের এই দুরুদে পাক পাঠ করা হাসরের ময়দানে কাল কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে।
সুবহানাল্লাহ।
আসুন আমরা ভালোবাসা নিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু
অনুষ্ঠানের পূর্বে আমরা ভালো ভালো কিছু নিয়ত করে নেই বয়ান শোনার পূর্বে, কেননা হাদিস শরীফের মধ্যে এসেছে নিয়াতুল মুমিনে খায়রুম মিন আমালিহি, মুসলমানের নিয়ত অর্থাৎ মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির জন্য এবং বেশি থেকে বেশি ইলমে দ্বীন অর্জনের নিয়তে আমরা বয়ান শ্রবণ করব। ইনশাআল্লাহ তাআলা আমরাও বয়ান করার চেষ্টা করব। তো আজকে আমরা যে বিষয় নিয়েছি যিলহজ মাস থেকে আমাদের শিক্ষা। তো ইনশাআল্লাহ তাআলা এই পর্বের মধ্যে আমরা জানতে পারবো এই মাস থেকে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত। আসলে আমরা যদি প্রথমেই হজকে নিয়ে নেই, হজ এই মহান হজ একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে মহান একটা ইবাদত। এই মহান ইবাদত হজ থেকে আমাদের শিক্ষণীয় বিষয় কি কি রয়েছে, কারণ হজ মানুষকে এমন একটি বন্ধনের মধ্যে আবদ্ধ করে দেয়। সারা বিশ্ব থেকে মুসলমানরা যখন হজ করার জন্য আসে, ভ্রাতৃত্ববোধ, ধৈর্য এবং অধিক আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করা, এমনিভাবে অসংখ্য কিছু আমাদেরকে হজ শিখিয়েছেন। তো ইনশাআল্লাহ তাআলা আমরা এই হজ থেকে কি কি শিক্ষা রয়েছে আমরা শুনব। আমি এখন যাব জাকির ভাইয়ের কাছে। জি জাকির ভাই, আজকে আমাদের বিষয় যেটা হচ্ছে যিলহজ্ব মাস থেকে আমাদের শিক্ষা। তো এই মাস থেকে আমাদের কি কি শিক্ষা রয়েছে আপনি প্রথমে যদি শুরু করতেন।
মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। শুকরিয়া নিজাম ভাই সুযোগ করে দেওয়ার জন্য। দর্শককে কিছু নেকির দাওয়াতের উদ্দেশ্যে কিছু কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। আর এর সুযোগ আপনিই করে দিয়েছেন, যেহেতু আপনার অনুষ্ঠান Baro Chader Amol, এজন্য শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলারও কি যতদিন বেঁচে থাকি আল্লাহ তাআলা যেন নেকির দাওয়াত দিতে থাকতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন।
আমিন।
যেহেতু শুরুতেই আপনি একটি বিষয় নিয়ে এসেছেন, যিলহজ্ব মাস থেকে আমাদের শিক্ষা, আর এর মধ্যে একটি বিষয় হয়েছে হজ।
জি,
তো এই হজ নিয়ে শুরুতে একটি হাদিসে পাক আমি বলবো, এরপর ইনশাআল্লাহ তাআলা এর শিক্ষাও বলার চেষ্টা করব। হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর নাতিদ্বয় অর্থাৎ ইমাম হাসান মুজতবা রদিয়াল্লাহু তাআলা আনহু একবার বলেন, আমি আমার প্রতিপালকের প্রতি খুবই লজ্জাবোধ করি যে তার সাথে এই অবস্থায় সাক্ষাৎ করার জন্য আমি তার পবিত্র ঘর অর্থাৎ কাবা, পবিত্র কাবা শরীফ পর্যন্ত কখনো পায়ে হেঁটে যাইনি। অর্থাৎ ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু এরশাদ করেন কি আমার লজ্জাবোধ হয় আল্লাহর ঘর পর্যন্ত আমি এখনো পায়ে হেঁটে কখনো যাইনি।
যাইনি।
অতএব তিনি ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু 20 বার মদিনা শরীফ থেকে মক্কা শরীফে হজের উদ্দেশ্যে পায়ে হেঁটে আসেন।
সুবহানাল্লাহ।
হজের কতটুকু গুরুত্ব রাখে এই হাদিসে পাক বা এই ঘটনা থেকে আমরা শুনি, এই ঘটনা থেকে বা ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে আমরা শিক্ষা অর্জন করি কি কতটুকু গুরুত্ব ছিল এই হজ।
কি শিক্ষা অর্জন করতে পারলাম?
আচ্ছা, হজ থেকে এক তো যিলহজ্ব মাস থেকে আমাদের শিক্ষা, দ্বিতীয়ত এর মধ্যেই আবার হজ, হজ থেকে আমাদের কি শিক্ষা? আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজ বান্দাদেরকে আহ্বান করেন, কার তৌফিক আছে হজে আসতে পারবে, চলে আসো, যে হজে চলে আসো, হজের হুকুম আহকামগুলো পালন করো, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব।
জি,
আল্লাহ তাবারক ওয়া তাআলা হাজিদেরকে প্রতিটা কদমে কদমে নেকি দান করেন এবং গুনাহকে ক্ষমা করে দেন। আর এই হজ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত যে আমরা যারা হজ করি বা যারা আমাদের আত্মীয় স্বজন হজে যায় বা এই হজের মাস যে নিয়ামত আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন বা যে নিয়ামত আমরা পেয়েছি, এই হজের মতো এক নিয়ামত, এই নিয়ামত পাওয়ার পরে যে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত, এটা যেন আমরা ভুলে না যাই, নিজেকে সকল প্রকারের খারাপ কাজ থেকে, গুনাহের কাজ থেকে, নাফরমানি থেকে, মিথ্যা থেকে, খারাপ যে সংস্পর্শ আছে এগুলো থেকে যেন নিজেকে আমি বাঁচানোর চেষ্টা করি। কেননা হজ করার পরে একজন ব্যক্তিকে আমরা এতটুকু বিশ্বাস রাখি আল্লাহ তাআলার উপরে কি আল্লাহ তাআলার ঘর যিনি তাওয়াফ করেছেন, আল্লাহর হুকুম যিনি পালন করেছেন, হজ করেছেন, ওই ব্যক্তি নেককার, ওই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। তো যেহেতু আমরা জানি যে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা করে দিয়েছেন, সেহেতু এই হজের প্রতি আমাদের ভক্তি শ্রদ্ধা রেখে নিজেকেও সকল প্রকারের গুনাহ থেকে বাঁচানো উচিত।
আসলে হজ এমন একটা মহান ইবাদত।
জি,
হজ কিন্তু হাজিকে অনেক কিছু শিক্ষা দেয়।
শিক্ষা দেয়।
যেমন নাকি একজন ব্যক্তি যখন মুসলমান যখন হজ করে আসে, দেখবেন আসার পরে তার মধ্যে অনেক চেঞ্জিং চলে আসে।
হুম হুম জি
যে আগে যেই গুনাহের কাজ ইত্যাদি করতো, গুনাহ থেকে বিরত থাকে, এরকম অনেকেই আছে।
অনেকে আছে,
তো হজ এটা শিক্ষা দিয়েছে যে তুমি আমার কাছে এসেছো, কাবা শরীফ মনে করেন আমার কাছে এসেছো, তুমি বাড়িতে গিয়ে আর নাফরমানিমূলক কাজ করবে না।
রাইট। মানুষ কিন্তু ওখানে গিয়ে তওবাও করে। নিজাম ভাই, হাজারো মানুষ যারা হজে যান তারা কিন্তু ওখানে গিয়ে তওবা করেন, আল্লাহ তোমার ঘরে আমি আসছি, আমি হজ করলাম, এখন থেকে আমি হাজি হয়ে গেলাম, মাওলা আমি যেন সকল প্রকারের গুনাহের কাজ থেকে নিজেকে বাঁচাতে পারব।
জি,
মানুষ কিন্তু চেষ্টাও করে, এরপরে তওবাও করে, এরপরেও ধোকায় পরে হয়তো বা অনেকে অনেক রকমের কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। কিন্তু আমাদেরকে তো শিক্ষা এটাই দিয়েছে হজ, যে হাজি তুমি সাবধান হয়ে যাও, আল্লাহর ঘরে তাওয়াফ করেছো, তোমার একটা সম্মান আছে, তোমার নামের পূর্বে মানুষ হাজি বলে, তোমাকে মানুষ কাবা শরীফ জিয়ারতকারী বলে, মানুষ তোমাকে আরাফার ময়দানে হাজিরা দিয়েছো তুমি, এটা মানুষ ভাবে। তুমি নিজেকে সাবধান করে নাও, তুমি সকল প্রকারের হ্যাঁ করে নিয়েছো,
যেহেতু এসেই গেছো, হজ করেই নিয়েছো, মরণ পর্যন্ত তোমাকে কিন্তু ভালোভাবে শিক্ষা অর্জন করতে।
এ থেকে শিক্ষা অর্জন করো, তুমি খারাপ কাজের মধ্যে তুমি লিপ্ত হও না। এক আল্লাহর ওলির ঘটনা, তিনিও হজের উদ্দেশ্যে রওনা হলেন, হজ করলেন। তো হজ থেকে দেখেন কেমন শিক্ষা পায় মানুষ। সে যখন হজের উদ্দেশ্যে গেলেন কাবা শরীফের সামনে, ওখানে গিয়ে ওই হাজি সাহেব দোয়া করলেন আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ এবছর যারা হজে এসেছে আর এদের মধ্যে যার হজ কবুল হয় নাই, আমি তার সাথে দেখা করতে চাই। কেমন এক আবেগ মানুষের অন্তরে থাকে না, মানুষ কত কিছু দেখতে চায়, কিন্তু সে কি দেখতে চাইলো, এবার যারা হজে আসছে এদের মধ্যে যার হজ কবুল হয় নাই তোমার দরবারে, আমি এমন একজন ব্যক্তিকে দেখতে চাই।
জি,
ও অদৃশ্য থেকে আওয়াজ আসলো, তুমি যদি ওই ব্যক্তিকে দেখতে চাও তবে পাশেই যে পাহাড় আছে, জঙ্গল আছে, এখানে চলে যাও। গিয়ে দেখবে ওখানে একজন ব্যক্তি সেজদারত অবস্থায় আছে, তার একটি হাত নেই, একটি হাত নেই, আর পায়ের মধ্যে গলার মধ্যে শিকল লাগানো আছে। ওই যে ব্যক্তি জানতে চেয়েছে এবার কার হজ কবুল হয়নি, ওই আল্লাহর ওলি নেক বান্দা তিনি পাহাড়ে চলে গেলেন, জঙ্গলে চলে গেলেন ওই ব্যক্তিকে খোঁজার জন্য যার হজ কবুল হয়নি। যেভাবে অদৃশ্য থেকে আওয়াজ আসছিল সে ওভাবে গিয়ে জঙ্গলে পেল একজন ব্যক্তি সেজদারত অবস্থায় আছেন, তার একটি হাত নেই, গায়ের মধ্যে শিকল বাঁধা। যখন ওই আল্লাহ তাআলা নেক বান্দা ওই এক হাতওয়ালা ব্যক্তির কাছে জঙ্গলে গেলেন, ওই ব্যক্তি সেজদা থেকে মাথা তুলেই সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ওই আল্লাহর নেক বান্দা তিনি সালামের উত্তর দিলেন। সেজদাকারী যিনি ছিলেন এক হাতওয়ালা ব্যক্তি, সে জিজ্ঞাসা করলেন, আমি জানি আপনি কেন আসছেন।
সুবহানাল্লাহ,
কেমন পাওয়ার তার মধ্যে ছিল, কিন্তু তার হজ কবুল হয় না, কিন্তু তার মধ্যে কেমন পাওয়ার ছিল, ওই আগত ব্যক্তি কেন আসছেন তাও সে জানেন।
কবুল হয় নাই।
ওই আল্লাহ তাআলার নেক বান্দা বললেন, মনে মনে ভাবতেছেন এ কেমন অবস্থা, আমি কেন আসছি এটা সে জানে, অথচ তার হজ আল্লাহ কবুল করেন না। জিজ্ঞাসা করলেন, বলেন তো আমি কেন আসছি? ওই সেজদাকারী ব্যক্তি, এক হাতওয়ালা ব্যক্তি বললেন যে আপনি আসছেন এই জন্য যে আমার হজ আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না, এই সংবাদ নিয়ে আপনি আসছেন।
তো ওই আল্লাহ তাআলা নেক বান্দা বললেন, যেহেতু আপনি জানেন আপনার হজ কবুল হয়নি, তো আপনি কেন অপেক্ষায় আছেন, কান্নাকাটি করেন না কেন, দোয়া কেন করেন না, হজ যাতে আপনার কবুল হয়ে যায়। ওই এক হাতওয়ালা ব্যক্তি যিনি সেজদারত অবস্থায় ছিলেন, সে বললেন, আমার পাশে বসেন, ইতিহাস শুনবেন, শুনেন তবে কেন আমার হজ কবুল হয় না। একটা সময় আমি নেশাখোর ছিলাম, খুব মদ পান করছি আমি। একবার মাতাল অবস্থায় যখন বাড়িতে ফিরলাম, তো আমার মা দরজা খুলে আমাকে হয়তোবা ধমক দিয়েছে বা গালি দিয়েছে, আবারও মদ পান করে এসেছো। তো আমি মাতাল অবস্থা থাকার কারণে মাকে আমি একটা জোরে ঘুষি মারলাম, আর রাতে যে তুন্দুন রুটি বানানো হয়েছে ঘরে, ওই চুলার মধ্যে আমার মাকে আমি ছেড়ে দিলাম।
মাআযাল্লাহ,
আমার মা আগুনে পুড়ে মারা গিয়েছে। আমি মাতাল অবস্থায় ঘরের মধ্যে ছিলাম, সকালবেলা উঠে দেখি মানুষজন জমে গেছে, কি হয়েছে এভাবে করে শুনলাম কি মাকে আমি রাতে মেরেছি মাতাল অবস্থায়, আর মা মারা গিয়েছে। এই কষ্ট বুকে নিয়ে আমি আমার ঘরের যে দরজা আছে, দুই দরজার মাঝখানে আমার এই হাত রেখেছি, রেখে দুই দরজা যখন আমি লক করে দিয়েছি, আমার হাতটা কেটে গেছে। আর এরপর থেকে আমি আজকে প্রায় অনেক বছর ধরে হজের মধ্যে আসি, আপনার মতো কোনো না কোনো নেককার লোক এসে আমাকে এই পয়গাম, এই সংবাদ দিয়ে যায়, এবছরও তোমার হজ কবুল হয় নাই।
কবুল হয়নি,
এর কারণ একটাই ছিল, আমি মায়ের সাথে এরকমের বেয়াদবি করছি। এই হজ আর হাজি থেকে শিক্ষা যে আমরা যেন সংশোধন হয়ে যাই, আমি যেন নিজেকে পরিবর্তন করতে পারি, না হয়তো এত কিছু আল্লাহ তাআলা নিয়ামত দেওয়ার পরেও হয়তো বা আমার ক্ষমা হবে না।
সংশোধন হয়। মাশাআল্লাহ। আসলে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যে ঘটনাটি শ্রবণ করলাম, হজ এত বড় একটা ইবাদত আল্লাহ তাআলার দরবারে, এই হজও কবুল হয় না যদি কেউ মা বাবাকে কষ্ট দেয়। তো এই জন্য মা বাবাকে কষ্ট দেওয়া থেকে, নাফরমানিমূলক কাজ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে।
কষ্ট দেওয়া থেকেও
আর এই হজ থেকে এটাও আমরা শিক্ষা অর্জন করতে পারি এই যিলহজ্ব মাস থেকে, যে এই যিলহজ্ব মাসে যেহেতু হজ হয়, হজের পরে মানুষ আবার নিজ বাড়িতে ফিরে আসে, ফিরে আসার পরে তার আচরণ আগে যেরকম ছিল সেরকম থাকে না।
ফিরে আস,
সে কিন্তু যাদের হজ আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, সে বাড়িতে আসার পরে আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন সবার সাথে খুব একটি ভালো নরম আচরণ, ভালো আচরণ, ইসলামিক আচরণ করে, মানুষকে নেকির দাওয়াতও দেয়।
নরম আচরণ করে, ভালো আচরণ করে,
এরকমও হাজী সাহেব আমরা দেখেছি আমি, যে আগে যেরকমই ছিল কিন্তু হজ করার পর, হজ থেকে আসার পর মানুষকে ইসলামের দাওয়াত অর্থাৎ নেকির দাওয়াত দেন, ভালো কাজের দাওয়াত দেন।
নেকির দাওয়াত দেন, নেকির দাওয়াত। সুবহানাল্লাহ,
তো আমাদেরকেও এভাবে এই যিলহজ্ব মাস থেকে শিক্ষা অর্জন করতে হবে। আর যিলহজ্ব মাসে যেহেতু আরেকটি ইবাদত রয়েছে কোরবানি, এই কোরবানি থেকে আমরা কি শিক্ষা অর্জন করতে পারি?
জি
কেননা এই কোরবানির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখিয়েছেন জিলহজের 8 এবং 9 তারিখের মধ্যে কেউ যেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বলছেন যে তোমার প্রিয় বস্তুকে আল্লাহ তাআলার নামে আল্লাহর জন্য উৎসর্গ করো, কোরবানি করো।
রাইট, কোরবানি, হুম
এরকম পরপর 2-3 দিন যখন দেখলেন তখন তিনি বুঝতে পারলেন যে হযরত ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহ তাআলা চেয়েছেন। তিনি এই কোরবানির জন্য প্রস্তুত হয়ে গেলেন, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তো মন পরীক্ষা করেছেন। ইব্রাহিম আলাইহিসসালামের এই কোরবানিকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, ওনার মনের মধ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টি এটা ছিল। তো এই কোরবানি থেকে আমরা আরেকটা শিক্ষা অর্জন করতে পারি এরকম, কেননা আল্লাহ রাব্বুল আলামিন 4 পারার মধ্যে শুরুতে বলেছেন লাং তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
জি
আল্লাহ তাআলার নিকট কোনো পুণ্য নেক আমল কবুল হয় না।
হুম
তো এই আয়াত থেকে আমরা শিখতে পারি যে আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের মহব্বতের ভালোবাসার যে জিনিস রয়েছে এটা যতক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় কোরবানি না করা হবে, যতক্ষণ পর্যন্ত সদকা দান করা না হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ কোনো নেকি পুণ্য কবুল করেন না। তো এভাবে এই কোরবানি আমাদেরকে এটা শিক্ষা দিচ্ছে যে কোরবানির মাধ্যমে তোমার প্রিয় বস্তু, অর্থাৎ আমরা যে টাকা পয়সা খরচ করে আপনার পশু কোরবানি দিই, টাকা পয়সা কিন্তু সবার কাছে অনেক প্রিয়, ধন সম্পদ, আপনার পরিবার পরিজন, ছেলে সন্তান এবং টাকা পয়সা, এগুলা কিন্তু একটা প্রিয় বস্তু।
কবুল করেন। হ্যাঁ, প্রিয় বস্তু
এই প্রিয় বস্তুটা কিন্তু আমরা আল্লাহ তাআলার জন্য খরচ করি। তো এখান থেকে আমরা এই কোরবানি থেকেও শিখতে পারি যে কোরবানি আমাদেরকে এটাই শিক্ষা দিচ্ছে যে তোমার প্রিয় বস্তু আল্লাহর নামে আল্লাহর জন্য উৎসর্গ করো,
খরচ করো। এখানে ধৈর্যেরও একটা বিষয় আছে কিন্তু। এক তো কোরবানি, আল্লাহ তাআলার রাস্তায় কোরবানি দেওয়া, দ্বিতীয়ত ধৈর্য। আর এ ব্যাপারেই কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের 23 পারায় সূরা সফাতের আয়াত নাম্বার 102 এর মধ্যে ইরশাদ করেন, কানজুল ইমান থেকে অনুবাদ, হে আমার পিতা, আপনি সেটাই করুন যেটার আদেশ আপনাকে দেওয়া হয়। আল্লাহ তাআলা যদি চায় অতি শীঘ্রই আপনি আমাকে ধৈর্যশীল পাবেন।
পাবেন।
এটা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা ছিলেন তার বাবার জন্য। তো এখানে ধৈর্যের অনেক বড় একটি কাজ করে, এটাও আমাদের শিক্ষা নেওয়া উচিত যে কোরবানি যখন আসে মানুষের উপার্জনের টাকা থেকে কোরবানি দিতে হয়, যে পশু দিয়ে সে কোরবানি দেখ না কেন এটা দিয়ে সে তাকে কোরবানি দিতে হয়। ধৈর্যের অনেক বড় ফল সে পাবে আখেরাতে। কিন্তু দেখা যায় এই কোরবানি তো আপনি আমি দিলাম, হ্যাঁ, কোরবানি আপনি আমি দিলাম, কোরবানি কেন আসলো? এই জন্য আসলো যে কোরবানি আসাতে আপনাকে আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছেন কি আপনি আল্লাহর হুকুমকে বেশি প্রাধান্য দেন নাকি আপনার সম্পদকে বেশি দেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরবানির মাধ্যমে মানুষকে আরও কিছু পরীক্ষা নেন, সেটা হলো গিয়ে আপনি কোরবানি দিচ্ছেন কি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, নাকি নিজের খাবারের জন্য, নাকি গরিব মিসকিনকে বন্টন করার জন্য। এখানে কিন্তু কোরবানির যে গরুর গোশত আছে এটার বন্টনের ব্যাপারেও কিন্তু অনেকগুলো শিক্ষা আমাদের মাঝে পাওয়া যায়। আজকাল মানুষ যখন এগুলো বন্টন করা হয় বা গরিব দুঃখীকে দেওয়া হয়, এই সময় নিজের প্রতি বেশিটা মানুষ খেয়াল রাখে যারা কোরবানি দেয়। অসুবিধা নেই, গুনাহ নেই, আপনি যদি পারেন তো পুরা কোরবানির গোশত খেয়ে নেন, কেউ আপনাকে নিষেধ করবে না, সমস্যা নেই। কিন্তু আপনার পাড়া প্রতিবেশী যারা আছে বছরও একবার গরুর গোশত কিনে খাওয়ার সেই শক্তি তার কাছে নেই। কিন্তু আফসোস লাগে তো এখানেই, যখন আপনার ঘরে 1 মণ 1.5 মণ 2 মণ গরুর গোশত জমা থাকে, আপনি আপনার গরিব দুঃখীকে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনকে দিবেন, এটাই তো স্বাভাবিক। তো এই যে কোরবানি আসলো, এটা আমাকে শিক্ষা দেওয়ার জন্যই আসছে কোরবানি, কি আমি যেন আমার গরিব পাড়া প্রতিবেশীর প্রতি আমার খেয়াল থাকে, নজর থাকে। কোরবানিতে যেভাবে করে নিজের আত্মীয় স্বজনের প্রতি খেয়াল রাখি, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখি, তেমনি করে যেন আমরা পাড়া প্রতিবেশী যারা আছে তাদের প্রতিও যেন আমরা গুরুত্ব দেই, আর তাদের প্রতিও যেন আমরা নিজের মন থেকে যেন কিছু সদকা করার।
আসলে আমাদের যে এবাদত বা কোরবানি বলেন, হজ বলেন, কিছু তো আল্লাহ তাআলা আমাদের মুখাপেক্ষী নন, আল্লাহ তাআলার প্রয়োজন নেই, কিন্তু আমাদের ভালোর জন্য, আমাদের আখিরাতকে সুন্দর করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কিছু মাধ্যম দিয়েছেন।
জি না, জি,
এগুলা যদি আমরা অবলম্বন করি তাহলে আমরা আখিরাতে সফলতা অর্জন করতে পারবো। যেমন নাকি কোরবানির ব্যাপারে আলোচনা চলতেছে, কোরবানিটা আমরা দেই, কোরবানি আমরা দেই, আমরাই গোশত খাই, আমরাই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, কিন্তু আল্লাহর দরবারে কিন্তু মাংস পৌঁছায় না, রক্তও পৌঁছায় না, কিন্তু আল্লাহ তাআলা শুধু মনের দিকে তাকিয়ে থাকেন।
একটা জমানা কিন্তু এমন ছিল জি। এখন তো আল্লাহ তাবারক ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদের জন্য কত সহজ করে দিয়েছে কি কোরবানি থেকে আমরা যে শিক্ষা নেই। যদি পূর্বের দিকে একটু তাকাই, আমাদের পূর্বের যারা ছিলেন বা বনি ইসরাইলের জমানায় কোরবানি, কার কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়েছে, কারটা কবুল হয় নাই, কোরবানির সময় কিন্তু প্রমাণ পড়ে যেত।
জি,
কোরবানির সময় প্রমাণ পড়ে যেত, যার কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়েছে তার কোরবানির গোশ কি হতো, আসমানে উড়ে যেত, আকাশে আগুন হয়ে
আগুন বা আগুন আসমান থেকে একটা আগুন এসে এগুলাকে ছাই করে দিত, করে দিত, কবুল হতো,
আগুন এসে ছাই করে দিত, যারটা কবুল হতো। আর এখন কিন্তু এইটা এখন আর নেই। যদি এমন পরিস্থিতি এখন থাকতো তো একবার চিন্তা করে দেখি যে কোরবানির অবস্থা আমাদের কেমন হতো, আমাদের মনের পরিবর্তনটা কেমন হতো। এখন আমরা জানি না যে কার কোরবানি কবুল হয়েছে, কারটা কবুল হয় নাই। ইখলাস আর আন্তরিকতার সাথে কোরবানি দেওয়া। দ্বিতীয় কথা হলো নিজাম ভাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদের প্রতি কেমন দয়া করেছে। পূর্বের মানুষ যদি গীবত করত, ওই গীবতকারী ব্যক্তিকে মানুষ চিনতে পারত, তার মুখ থেকে দুর্গন্ধ আসতো।
চিনতে পারত দুর্গন্ধ।
কোনো গুনাহ করত, ওই গুনাহের চিহ্ন তার কপালে ভেসে উঠত, মানুষ তাকে দেখে চিনতে পারত। উম্মতে মুহাম্মাদের উপরে আল্লাহ তাআলার এত বড় দয়া এহসান যে যতই গুনাহ করুক আল্লাহ তাআলা কি করেন, এটাকে গোপন করে, তার ছত্তারিয়ে তার চাদর দিয়ে এই গুনাহকে ঢেকে রাখেন। তারপরেও যখন আল্লাহ তাআলা এত বড় সুযোগ দিয়েছেন কি আমরা কোরবানি করি, আর কোরবানি করার পরেই যে ভুলে যাই এটা যেন না হয়। কোরবানি আজকে করলাম, এটা থেকে যেন শিক্ষা নেই কি কোরবানি করেছি, আল্লাহ তাআলা কোরবানি আমার উপরে দায়িত্ব আসছে কোরবানি করার বা সেই তৌফিক আল্লাহ আমাকে দিয়েছেন, এখান থেকে যেন শেষ না হয়ে যায়।
দিয়েছে।
কোরবানি করলাম, কোরবানির পরে যেন এটা শিক্ষা অর্জন করি, গরিব মিসকিনদেরকে যেন সবসময় আমরা স্মরণ রাখি। এভাবে করে নিজের সম্পদ গরিবদের মাঝে বন্টন করার এক চিন্তা ভাবনা যেন আমাদের থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যে সম্পদ আমাকে দিয়েছে এখান থেকে আল্লাহর রাস্তায় খরচ করার যেন মন মানসিকতা আমাদের সবসময় থাকে।
এই মাসে যেহেতু আমরা যিলহজ মাসের যেহেতু কোরবানির মাধ্যমে, হজের মাধ্যমে এভাবে অসংখ্য টাকা মুসলমানরা খরচ করে, তো এই টাকা খরচ করা অর্থাৎ দান সদকাটা যদি জারি থাকে অন্যান্য মাসেও যদি আমরা আমাদের আত্মীয় স্বজন গরিব দুঃখীদেরকে এবং কোনো ইয়াতিমখানা মাদ্রাসা, যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের দাওয়াত ইসলামেরও বিভিন্ন মাদ্রাসাতুল মদিনা, জামিয়াতুল মদিনা অনেক প্রতিষ্ঠান রয়েছে, এখানে যদি আমরা এই ধারাবাহিকতা বজায় রেখে যদি আমরা দান সদকা করি ইনশাআল্লাহ তাআলা আমরা এই কোরবানি থেকে অর্থাৎ এই যিলহজ্ব মাস থেকে এটাও শিক্ষা অর্জন করতে পারি যে যিলহজ্ব মাসে মুসলমানের সবার মোটামুটি অনেকের আপনার খরচ, টাকা পয়সা খরচ হচ্ছে হয়।
জি, অন্যান্য মাসেও আলহামদুলিল্লাহ খরচ হয় করি আমরা।
তো আরও যদি আমরা তাকাই যিলহজ মাসের মধ্যে আরও কি আমল রয়েছে, ঈদুল আজহা। তো ঈদুল আজহা থেকে আমাদের কি শিক্ষণীয় রয়েছে? তো ঈদুল আজহা, ঈদের নামাজ আমরা সমস্ত মানুষ, পাড়া প্রতিবেশী, মহল্লা, যারা আমরা মুসলমান রয়েছি, পুরুষ রয়েছি, আমরা একসাথে যে ঈদের নামাজ আমরা আদায় করতেছি, হিংসা ভ্রাতৃত্ববোধ,
সকল হিংসা বিদ্বেষ ত্যাগ করে দূর করে দিয়ে আমরা হ্যাঁ একসাথে এক কাতারে দাঁড়িয়ে কাঁধের সাথে কাঁধ লাগিয়ে ঈদের দিন, ঈদুল আজহার দিন আমরা জামাতে নামাজ আদায় করি। এটা তো সবচাইতে মুসলমানদের অনেক বড় শিক্ষা।
কে গরিব কে ধনী এটা কোনো ভেদাভেদ নাই,
কোনো লেখা নাই, ভেদাভেদ নাই এখানে, সবাই এক কাতারে দাঁড়িয়ে আমরা নামাজ আদায় করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছেন কি তোমরা এভাবে করে পুরো বছর যেন চলতে পারো।
আমরা যাতে সারা জীবন চলতে পারি।
হ্যাঁ,
জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা অসংখ্য মাদানী ফুল শ্রবণ করেছি যিলহজ্ব মাস থেকে আমাদের কি কি শিক্ষা আমাদের অর্জন হয়েছে। তো আমরা ইনশাআল্লাহ তাআলা যিলহজ্ব মাস থেকে যা কিছু আমরা আলোচনা করেছি, শুনেছি, সে অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করার চেষ্টা করব। আর যিলহজ্ব মাসটা এমন একটা সম্মানিত মাস, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা যিলহজ্ব মাসকে সম্মান এবং শ্রেষ্ঠত্বের আখ্যা দিয়েছেন, অর্থাৎ মর্যাদা দিয়েছেন, কোরআনে পাকের মধ্যেও রয়েছে, আবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
সুবহানাল্লাহ দিয়েছেন। হাদিসে পাকের মধ্যে বলে।
তো এই জন্য এই যিলহজ্ব মাস থেকেই আমাদের শিক্ষা অর্জন করব। আর কি শিক্ষা? এখান থেকে আমরা এবাদত বন্দেগি যা এগুলা করতে করতে আমাদের সামনে কিন্তু আবার মহরম মাস চলে আসছে। তো মহরম মাসের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি।
মাশাআল্লাহ,
প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা অনেক কিছু এই পর্যন্ত শিখতে পেরেছি, জানতে পেরেছি। এই যিলহজ মাস থেকে আমাদের আরও শিক্ষণীয় আরও অনেক কিছু রয়েছে। যেহেতু আমাদের অনুষ্ঠানে খুব সময় একটু কম রয়েছে, এজন্য আমরা সব কিছু বলতে পারি না। তো শেষের দিকে আমরা আরও কিছু মাদানী ফুল শ্রবণ করব। জি জাকির ভাই, আমাদের আরও কিছু যদি শিক্ষণীয় বিষয় তুলে ধরতেন।
আসলে যখন যিলহজ মাস আর কোরবানির যে বিষয়টা, ঈদের দিনের যে বিষয়টা রয়ে গেল, যেটা নিয়ে লাস্ট মুহূর্তে কথা তুলেছেন আপনি, ঈদের দিনের যে বিষয়টা নিজাম ভাই, সেখানে আল্লাহ তাবারক ও তাআলা মুসলমানদের মধ্যে মিলেমিশে বসবাস করার একটা সুন্দর নিদর্শন আমাদের সামনে প্রকাশ পেয়ে যায়। সেটা হলো গিয়া প্রথমত আমরা ঈদের নামাজ জামাত সহকারে আদায় করি, আর আদায় করার পরে যখন যদিও কারোর সাথে কোনো মন মালিন্য থাকে বা ঝগড়া বিবাদ থাকে বা এলাকা ভিত্তিক কোনো এরকমের থাকে, কিন্তু ঈদের নামাজের পরে কিন্তু এটা শেষ হয়ে যায়। কেন শেষ হয়? ঈদের নামাজের পরে সুন্নতের উপর আমল করতে গিয়ে আমরা কিন্তু মোসাফা করি, একে অপরের সাথে কোলাকুলি করি, যাতে করে আমাদের পুরানো শত্রুতামি বা আমাদের মনের মধ্যে যে বিদ্বেষ আছে এগুলো যেন কি হয়ে যায়, ক্লোজ হয়ে যায়, আমরা যেন একে অপরের সাথে মিলেমিশে বসবাস করতে পারি। এজন্য ঈদের নামাজের পরে আমরা এভাবে করি। এরপরে যখন আবার একটু পর আপনার দেখা গেছে এক আত্মীয় আর এক আত্মীয়র বাড়িতে যায়, হয়তো বা খাবার নিয়ে যায়, না হয়তো এমনি দেখতে যায়, না হয়তো গোশ পাঠিয়ে দেয়, কোরবানির যেহেতু আলোচনা চলছে গোশ পাঠিয়ে দেয়, আর না হয়তো কোনো না কোনো বিষয় এই আত্মীয় স্বজনের মধ্যে আদান প্রদান হয় এই ঈদের দিন।
জি জি জি,
এতে করে আত্মীয় স্বজনের সম্পর্ক বজায় রাখার শিক্ষা এখান থেকে, গরিব মিসকিনদের খবর রাখার শিক্ষা এই কোরবানি থেকে, এরপরে ধনী গরিবের ভেদাভেদ ভুলে গিয়ে এক কাতারে জামাতে নামাজ আদায় করার শিক্ষা এই কোরবানির ঈদে। এরপরে আপনার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানি যে আমরা দেখতে পাই বা শুনতে পাই কোরআন ও হাদিসে পাকের মধ্যে, এখান থেকে মুসলমানদের শিক্ষা অর্জন করা যে আমরা যেন নিজের
আসলে নবীদের এই স্মরণটাকে তাজা রাখার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কোরবানির সিস্টেম জারি দিয়েছে।
তাজা রাখার জন্য সিস্টেম দিয়েছেন, যাতে করে আমরা নিজের প্রিয় বস্তু যেটা রয়েছে, অর্থ সম্পদ হোক বা যা হোক, এটা যেন আল্লাহর রাস্তায় আমরা কোরবানি করতে। আমি কিভাবে কোরবানি করব? টাকা পয়সা নিজে হজ করব, আল্লাহর রাস্তায় ব্যয় করব। টাকা পয়সা নিজে কোরবানি করব, আল্লাহর রাস্তায় ব্যয় করব।
ব্যয় হবে
এরপরে টাকা পয়সা গরিব মিসকিনকে দিব, আল্লাহর রাস্তায় ব্যয় করব। টাকা পয়সা মসজিদ মাদ্রাসায় দান করব, আল্লাহর রাস্তায় ব্যয় করব। আবার যদি আপনি সন্তানের প্রতি আসেন, আমার ছেলে সন্তান আছে, আমি মাদ্রাসায় ভর্তি করিয়ে দিলাম, আলিমে দিন বানাবো, আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলাম। আমার ছেলে সন্তান আছে, মসজিদের ইমাম বানাবো, আলিম বানাবো, ইমাম মসজিদের ইমামতি করবে, আল্লাহর রাস্তায় আমি কি করলাম, আমার সন্তানকে দিয়ে দিলাম। মেয়ে আছে তো মেয়েকে আমি পর্দা পশিদার মতো লালন পালন করব, একজন ভালো আলিম দেখে আমার মেয়েকে আমি বিয়ে দেব, এটাও যেন আল্লাহ ও তার রসুলের সন্তুষ্টির জন্য হয়।
শাদির ব্যবস্থা।
এভাবে করে আমি যেন প্রতিটা কাজ শিখতে পারি ইসলাম থেকে, সেই মন মানসিকতা আমার তৈরি করতে হবে।
জি, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যিলহজ মাস আমাদেরকে অনেক কিছু শিক্ষা অর্জন করার সুযোগ করে দিয়েছে। যেহেতু কোরবানি, হজ, ঈদের দিন ধনী গরিব সবাই একসাথে নামাজ পড়া এবং নিজের মালকে আল্লাহ রাস্তায় খরচ করা, মাংস বন্টনের মাধ্যমে গরিব দুঃখীদের খবর নেওয়া, এভাবে আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়ে গেছে। আমরা ইনশাআল্লাহ তাআলা যা কিছু শুনেছি এই পর্ব থেকে আমরা নিজেরা আমল করার চেষ্টা করব এবং অপরের নিকট এই মেসেজ, এই বাণীগুলো পৌঁছিয়ে বেশি থেকে বেশি নেকি অর্জন করার ইচ্ছা করব ইনশাআল্লাহ, সওয়াব অর্জন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে যা শুনেছি আমল করার তৌফিক দান করুন। দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।